এবার আমরা একটা ডিফারেন্ট ফরমেশনে কৃমি করবো, মানে ওষুধ ডিফারেন্ট কৃমির মেডিসিন ইউজ করছি। আমরা লিভার টনিক করছি, লিভার টনিক করার পর এখন আমার কাছে মনে হচ্ছে লিটারে 1 ml করেই দিতে হবে। আমি অনলাইন সার্চও করছি কিন্তু পাই নাই। ব্ল্যাক বেল্টেড ফিমেল আমাদের ঘরের বাচ্চা, অ্যালমন্ড বেল্টেড মেল আমাদের ঘরের বাচ্চা। বাচ্চা কি আসছে ফার্স্ট টাইম ওরা বাবা মা বলে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ফার্মে আসলাম, আমরা ঘোরাফেরা করতেছি। So at the same time আমাদের নতুন কিছু প্ল্যানিং হয়েছে। এই ফার্স্ট প্ল্যানিং এর মধ্যে হচ্ছে কৃমির কোর্সটা আমরা করাবো। এই শীত চলে আসছে আলহামদুলিল্লাহ। সো কৃমির কোর্স করানোর জন্য আমরা আজকে 3 দিন লিভার টনিক দিচ্ছি। সো কালকেও লিভার টনিক দেওয়ার ইচ্ছা আছে, হয়তো পরের দিন করতে পারি নিজেদের সুবিধার্থে। আর যদি কালকে করে ফেলি এই জন্য ভিডিওটা আপনাদের জন্য করতেছি। সো এবার আমরা একটা ডিফারেন্ট ফরমেশনে কৃমি করবো, মানে ওষুধ ডিফারেন্ট কৃমির মেডিসিন ইউজ করছি। তার কারণটা হচ্ছে এতদিন আমরা যেগুলো দেখাইছি ওগুলো তো আমরা আপনাদেরকে দেখাইছি, আর এত বছর পর ওয়ার্মাজল, এটা আমি মিনিমাম আরো 10 বছর আগে করছি, আরো বেশি হবে, 12 বা 13 বা 14 এই সময় 2000 এই সময় আমি ওয়ার্মাজলের কোর্স করছিলাম। ওয়ার্মাজল কিন্তু খুবই ভালো একটা কৃমির মেডিসিন। সো মাঝখানে অনেকদিন ব্যান ছিল, এবার যখন ফোন দিলাম বললো ওয়ার্মাজল আছে, সো let's try. 200 টাকা নিচ্ছে এটা। এইটা হচ্ছে আপনার এখানে কোনো ডোজেস টোজেস কিছু লেখা নাই। আমরা লিভার টনিক করছি, লিভার টনিক করার পর এখন আমার কাছে মনে হচ্ছে লিটারে 1 ml করেই দিতে হবে। আমি অনলাইন সার্চও করছি কিন্তু পাই নাই। এটা হচ্ছে ফার্মা অ্যান্ড ফার্মের একটা মেডিসিন, ওয়ার্মাজল 100 ml এর। সো আমরা কালকে আমাদের ফার্মে নর্মালি 20 লিটার পানি লাগলে কৃমির সময় আমরা 10 থেকে 12 লিটার এটাকে কভার করবো, কারণ কৃমির পানিটা একদম লিমিটেড দিতে হবে, একদম খালি পেটে দিতে হবে। যখন কবুতরকে সবকিছু খাওয়াই ফেলছেন আপনারা, বিকাল 5টা থেকে 6টার মধ্যে খাবার পানি গ্রিড সব উঠায় ফেলবেন, সব উঠায় ফেলবেন। তারপরে ওকে ডিরেক্ট যে পানিটা দেওয়া হবে সকালে, ওইটাই হচ্ছে কৃমির ওষুধটা। সো কৃমির ওষুধটা দেওয়ার পরে, ওয়ার্মাজল দেওয়ার পরে তো মোটামুটি ভালো ধাক্কা খাবে, সবগুলো ঝাঁকি দিয়ে বমি টমি করবে, কারণ আমি সকালে থাকবো না, টু বি ভেরি অনেস্ট। মঞ্জিল করবে এই কৃমির কোর্সগুলো। সো আমি ওকে দেখাই দিচ্ছি, প্লাস শিখাই দিচ্ছি। লাস্ট অনেক বছর থেকে মঞ্জিলই করে, আমি রাতে এসে দেখি কি অবস্থা। সো ওই টাইমে যেটা হয় যে আপনাদের কবুতর দেখলে অনেকে ভয় পেয়ে যায় যে কি হচ্ছে কবুতরগুলার। সো এই সমস্ত কৃমির টাইমে কিন্তু অনেক সময় কবুতর কোল্যাপসও করে, এটা ভাগ্যের উপর। আমাদের এমনও আছে যে কৃমিতে 2টা কবুতর মারা গেছে, আবার এমনও আছে কখনো কোনোটা মারা যায়নি। সো অনেক সময় হয় যদি শরীরে অতিরিক্ত কৃমি থাকে, শরীরে দখলটা না নিতে পারে, সেক্ষেত্রে এটা হয়। বাট কৃমির ওষুধটা দিয়েই আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা রাখা যাবে না, 10 মিনিটের মধ্যে, এটা 10 মিনিটের মধ্যে ওরা খেয়ে ফেলবে পানি যা খাওয়ার। 10 মিনিটের মধ্যে সরায় ফেলতে হবে, সরায় ফেলে ওদেরকে স্যালাইন পানি দিতে হবে, এটা মাস্ট, এটা মাস্ট। এবং ওই দিন আপনাদেরকে সব ট্রে ক্লিন করতে হবে। ট্রে ক্লিন করতে হবে, তার কারণটা হচ্ছে যে পুরাটা ট্রেতে কৃমি দিয়ে ভরা থাকবে যদি তাদের কৃমি থাকে, আর না থাকলে কৃমি থাকবে না। আর ওদের বমি টমি যখন থাকবে, এগুলো আমরা যেটা বলি সাজেস্ট করে ওই দিন সব ট্রে ক্লিন করে ফেলতে হবে। এবং আপনি নিজে এবং যে কৃমি করবে আপনার পরিবারের সবাই কৃমির ওষুধ খাবেন, এইটা মাস্ট। কবুতরকে যেদিন কৃমি করবেন আপনারা সবাই কৃমির ওষুধ খাবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা রিকমেন্ডেড, আমরা ছোটবেলা থেকে এভাবেই করে আসছি। সো কৃমির ওষুধটা করব, করার পরে ইনশাল্লাহ ওদের আবার নিউ সাপ্লিমেন্ট ভিটামিনস হবে। এছাড়া আসেন আজকে ফার্মের কিছু জিনিস দেখি। সো আজকে ফ্লাইং জোন থেকে দুইটা কবুতর নিয়ে এসেছি, এইখানে দুইটা কবুতর রাখছি, একটু দেখাও কি কবুতর। এগুলো হচ্ছে বার্মিংহাম রোলার, এটা হচ্ছে আমাদের home breed silver belted Birmingham roller. Close করে দেখাও।
ফুল ফ্রেশ। এই ফিমেলটা আজকে ধরে নিয়ে আসছি। এই ফিমেলটার বয়স হচ্ছে 9 পর। আমি একটু ধরে দেখাই। এই ফিমেলটার বয়স হচ্ছে 9 পর, এই যে 9 পরে দেখা যাচ্ছে। সো ওকে পেয়ার করবো আমরা। এই ফিমেলটা একটু দেখেন, কালার একদম ল্যাভেন্ডার যেটাকে বলে, light lavender colour, deep silver না কিন্তু। এত সুন্দর যে ওকে রোদে রাখলে কিন্তু দূর থেকে দেখলে হোয়াইট মনে হবে, ওর সেই রেডটা যেরকম, কিন্তু ও কিন্তু হোয়াইট না, ডাবল কালার। এই যে বেল্টেড, এই যে ডানা হোয়াইট, লেজ হোয়াইট, ডাবল কালার বার্ড একটা, খুবই সুন্দর। এই কবুতরটা আমি সেল করিনি, এটা আমার ঘরের বাচ্চা, আমি রেখে দিছি। সো এই ফিমেলটার সাথে আমাদের কিন্তু এই মেলটাকে প্ল্যান ছিল না। এটা আমাদের Niloy Chowdhury লেগ ব্যান্ডের একটা ঘরের হোম ব্রিড কবুতর, ব্ল্যাক বেল্টেড বলতে পারেন, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক বেল্টেড না। ওর শরীরটা দেখেন ব্রোঞ্জ শেড আছে, ব্রোঞ্জ শেডেড ব্ল্যাক। এটা কিন্তু এই যে ডানাটা টান দিলে দেখা যায় অরেঞ্জ শেডেড কিছু কালার আছে। সো অ্যাজ ওয়েল এটা আমরা সেল করি নাই। ওর জন্য কিন্তু জেড ব্ল্যাক একটা ফিমেল অলরেডি অপেক্ষা করতেছে উপরে, কিন্তু ওইটার বয়স হয়নি, ওইটা 6 পরে আছে, আমি ধরে দেখছি। সো এই মেলটাকে আমরা আপাতত বসায় রেখে তো লাভ নেই, এটা একটা অ্যাডাল্ট মেল। এই মেলটাকে আমরা এখন পেয়ার করবো ফিউচারে এই সিলভার বেলটের সাথে, দেখার জন্য যে কি টাইপের কোয়ালিটি বেবি প্রডিউস হয়। কারণ আপনারা সবাই যারা আমাদের ভিডিও দেখেন, কালার মিউটেশন হচ্ছে আমাদের একটা ব্লাডে ঢুকে গেছে। কালার মিউটেশন না করলে আমাদের ভালো লাগে না। ফার্মে আসি কালার দেখতে, কি কালারের বেবি হচ্ছে, কিরকম বেবি হচ্ছে, এইগুলাই আসলে একটা মনের আনন্দ। এই আপনাদের সাথে একটা বেবি দেখবো কি কালার হয়েছে, নিউ পেয়ার ডাব আমাদের ঘরের বাচ্চা, ওই পেয়ারটা দেখাবো রোলারের। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, পুরো ভ্যারাইটি কালার আমরা বিট করি অলওয়েজ। সো ইনশাল্লাহ এইটা। এইখানে দেখেন আমরা কিন্তু একজোড়া আমেরিকান সেট নিউ পেয়ার করছি। মেলটা আমাদের অনেক আগেই ছিল ব্ল্যাক, আর ইন্ডিগো ফিমেল, এটা হচ্ছে আমাদের হোম ব্রিড। মাশাআল্লাহ, ফিমেলটা একটু ধরে দেখাই, ধরো তো ভাইয়া, ফোকাস করে একটু। ফিমেলটা আসলে মাশাআল্লাহ দেখা যায়, আলো আছে। এই দেখেন ইন্ডিগো, ইন্ডিগো বলতে ওর কালার প্যাটার্ন দেখে ইন্ডিগো বলছি, কিন্তু লেজ কিন্তু সব সাদা। ইন্ডিগো হইলে লেজটাও সিলভার হইতো, এটাকে আপনারা অ্যাশ রেডও বলতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বার্ড। এই ব্ল্যাকের সাথে এবার এটাকে পেয়ার করছি, কি কালার বাচ্চা আসে দেখার জন্য। আমাদের মনে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু জেড ব্ল্যাক না। দেখেন ব্ল্যাকটার ভিতরেও কিন্তু আপনার একটু আগে যে ওই মেলটা দেখাইছি একটু চেক আছে, এটাকে আপনারা কি চেক বলবেন আমি জানি। দেখছো এর উকুনের অবস্থা দেখছো মঞ্জিল? এই জোড়াটাকে কালকে গোসল দিবা, কালকে গোসল দিয়ে উকুনের ড্রপ দিবা, এটা মাস্ট, ঠিক আছে, এটা মাস্ট, মনে থাকে যাতে। সো এইটা হচ্ছে আরেকটা আপডেট। আরেকটা আপডেট হচ্ছে আমরা ওইদিকে কিছু বাচ্চা আলাদা করছি, প্লাস আমরা গ্রে বারলেস রেসার দুইটা পেয়ার আছে আমাদের, এই দুইটা পেয়ার ব্লাড ভাঙছিলাম। এই পেয়ারটাকে আমরা পেয়ার করবো না, কারণ ফিমেলটা চলে গেছে হচ্ছে আপনার মল্টিং এ, দেখছেন ঘাড় মল্টিং এ চলে গেছে, এটাকে আমরা এখন পেয়ার করবো না। কিন্তু আরেকটা পেয়ারকে আমরা পেয়ার করে দিছি। এই যে দেখেন এখানে আমরা আরেকটা পেয়ার উড়া দুরা ক্রস করতেছি, এখানে একটা কাট দিবা, এখানে একটা কাট দিবা সর্বপ্রথম ফার্স্ট। এই দেখেন গ্রে বারলেস রেসার, মাশাআল্লাহ। সো এই দুই পেয়ার আমরা বেবি করবো। এখানে দেখছেন কিছু বেবি আলাদা করছি। আমাদের কিন্তু এবার yellow belted Birmingham roller pair আসছে, ফিমেল বার্ড, ওই যে মেল বার্ড আছে হলুদ এখানে। সো এই বেবিগুলো আমরা আলাদা করছি, এগুলো কিন্তু আমাদের আমেরিকান সেন্ট ব্রিড করা খাঁচা। এই দেখেন আমেরিকান সেন্টগুলো ব্রিড করতেছি এখানে। সো এগুলার মধ্যে কিন্তু আমরা এগুলো ঢুকাই না, কারণ এত বেবি রাখছি এই সিজনে, ওইখানেও আমেরিকান সেন্ট বেবি আছে। এই সিজনে এত বেবি রাখছি নিজের জন্য যে এই বেবিগুলো রাখার পরে দেখা যাচ্ছে যে আমাদের আসলে ফার্ম পুরো টাইট প্যাকড। আর এই যে এইসব জায়গায় বেবি আছে। সো যেটা করতে যাচ্ছি কালকে কৃমির পরে কিন্তু আমাদের আরো অনেক কিছু কার্যক্রম আছে। এই যে কিছু মেডিসিন কিনছি আমরা, ওগুলো আমরা পরে দেখাবো। অলরেডি একটা ভিডিও করছি আমরা এটা নিয়ে, সো আপনারা ওই ভিডিওটা ডেফিনেটলি দেখছেন। আর কোনো গুড নিউজ আছে? আরেকটা কি জানি, ও হ্যাঁ, আপনাদেরকে বলছিলাম এক পেয়ার রোলার দেখাবো, যেটা আমরা নিউ পেয়ার করছি। ওর হাইটা বাই করো ভাইয়া। এটা হচ্ছে আমাদের ঘরের অ্যালমন্ড বেল্টের একটা মেল এবং ব্ল্যাক বেল্টের একটা ফিমেল, মেল এবং ফিমেল বোথ। কিন্তু দেখেন বাচ্চাটাতে পরে আসি, আপনি একটু দেখেন। ব্ল্যাক বেল্টেড ফিমেল আমাদের ঘরের বাচ্চা, অ্যালমন্ড বেল্টেড মেল আমাদের ঘরের বাচ্চা। বাচ্চা কি আসছে ফার্স্ট টাইম ওরা বাবা মা হলো। রেড বেল্টেড, একদম তেলতেলা লাল যেটাকে বলে। একটু ধরো, আমি জাস্ট বাচ্চাটা একটু দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, এটা ব্ল্যাক বেল্টেড আমি ভাবছিলাম এতদিন, এখন দেখলাম রেড বেল্টেড আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা অস্থির হবে। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য ইনশাল্লাহ। এই যে কালার মিউটেশন করে কি মজাটা পাইলাম দেখছেন, এই জন্য আমরা কালার মিউটেশন করে থাকি। সো এটা রেখে দাও, আমি একটু আসলে কালার মিউটেশন করে আমরা এতটাই মজা পেয়ে গেছি যে আমার কালার মিউটেশন করতে অনেক ভালো লাগে। এবং কালার মিউটেশন কিন্তু কোনো টাকার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে মানসিক তৃপ্তি, কি কালার বেবি আসবে, এইটা যে একটা আনন্দ, এটা কখনোই প্রাইসলেস, এটা টাকা দিয়ে কম্পারিজন করা যাবে না। সো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন ডেফিনেটলি বলবেন যে আপনাদের কাছে দেখে কেমন লাগে। আপনারা অনেকেই অনেক আপনাদের জায়গাতে কিন্তু এই কাজটা করতে পারতেছে, কিন্তু আমরা যে কালার মিউটেশনগুলো করতেছি এটা যে আপনাদের চোখে দেখাচ্ছি বেবিগুলো, এগুলো আপনাদের কাছে কেমন লাগে, কেমন উপভোগ করেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক আছে, লাইক ফলো শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিও।
ਬੇਵਫਾਈ ਸਾਨੂੰ ਦੇ ਕੁੜੀਏ ਜਵਾਬ, ਦੱਸ ਦੇ ਕਿਹੜੀ ਗੱਲ ਦੀ।